ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের নাগরিকদের জন্য যেন পাঁচ বছর রাখা হয় এবং অন্য অন্য যে সকল দেশ রয়েছে সেই সকল দেশের নাগরিকদের যে নাগরিকত্ব আবেদনের সময়সীমা সাত বছর করার একটি তারা প্রস্তাব দিয়েছেন। পাশাপাশি পিএস আরও প্রস্তাব দিয়েছেন যে নতুন যে নাগরিকত্ব আইন সেটি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে যেন কার্যকর হয়। বর্তমানে পর্তুগালের সবচেয়ে আলোচিত এবং উদ্বেগের বিষয় হচ্ছে পর্তুগিজ যে ন্যাশনালিটি আইন রয়েছে সেটি। আগামীকালকে বাইশে অক্টোবর পর্তুগালের পার্লামেন্টে এটি নিয়ে ডিবেট হবে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। হয়তো কালকেই একটি চূড়ান্ত খসড়া পার্লামেন্ট অনুমোদন দিতে পারে, পরবর্তীতে সেটিকে পাঠানো হবে রাষ্ট্রপতির অনুমোদনের জন্য। অনেকেই অনেক রকম মন্তব্য অর্থাৎ পরামর্শ দিচ্ছে। সরকার যদিও এটিকে পাঁচ থেকে দশ বছর করার জন্য বলেছে, পাশাপাশি যারা পর্তুগিজ স্পিকিং কান্ট্রি রয়েছে তাদেরকে সাত বছর করার একটি প্রস্তাব তারা করেছে। কিন্তু বিভিন্ন এন্টিটি, ব্যক্তি, প্রতিষ্ঠানের সাথে তারা ইতিমধ্যে কথাবার্তা আলোচনা তারা করেছেন বিগত মাসগুলোতে, সেখান থেকে তারা অনেক পরামর্শ পেয়েছেন। কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য হচ্ছে পর্তুগালের সাবেক যে ক্ষমতাসীন দল পর্তুগিজ সোশ্যালিস্ট পার্টি, তারা একটি প্রস্তাবনা তারা দিয়েছেন সরকারকে, অর্থাৎ সরকার যেই প্রস্তাব দিয়েছে এবং তাদের যে প্রস্তাব তারা দিচ্ছেন, এই সরকারের প্রস্তাব এবং তাদের প্রস্তাবের আলোকে বলা যাচ্ছে যে তারা একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছেন। তো সেখানে তারা বেশ কিছু প্রস্তাব তুলে ধরেছেন পর্তুগালের বহুল আলোচিত নাগরিকত্ব আইন নিয়ে। সেখানে তারা উল্লেখ করেছেন যে বর্তমানে যারা আবেদন করেছেন অর্থাৎ রেসিডেন্স পারমিটের জন্য অথবা পর্তুগালে বৈধ হওয়ার জন্য আবেদন করেছেন এবং যাদের রেসিডেন্স পারমিট রয়েছে তাদের ক্ষেত্রে ন্যাশনালিটি আবেদনের যে সময়সীমা সেটিকে পাঁচ বছর রাখার জন্য তারা তাদের প্রস্তাবে বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে নাগরিকত্ব আবেদনের যেই সময়সীমা যেই গণনা শুরু হবে সেটি তারা বলেছেন নব্বই দিন পর থেকে তাদের যে সময়সীমা সেটি গণনা করতে হবে। অর্থাৎ কোনো একজন আবেদনকারী যখন এই দেশে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করবে যে কোনো একটি প্রক্রিয়ায়, সাধারণত নব্বই দিনের মধ্যে পর্তুগালের যে ইমিগ্রেশন আছে তারা সেটির যে সিদ্ধান্ত সেটি তারা দেওয়ার বিধান রয়েছে। তো এই ক্ষেত্রে সেই নব্বই দিন পর থেকে অর্থাৎ আবেদনের নব্বই দিন পর থেকে যখন পাঁচ বছর হবে তাহলে সেই ন্যাশনালিটি আবেদন করতে পারবে যদি তার আবেদনটি পর্তুগালের ইমিগ্রেশন অ্যাকসেপ্ট করে। তো এটিও একটি সুন্দর প্রস্তাব বলা চলে পিএস এর পক্ষ থেকে।
তৃতীয় যেই প্রস্তাবটি তারা করেছে সেখানে তারা বলেছে যে সিপিএলপি অর্থাৎ যে সকল দেশ পর্তুগিজ ভাষায় কথা বলে সেই সকল দেশের নাগরিক এবং ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের নাগরিকদের জন্য যেন পাঁচ বছর রাখা হয় এবং অন্য অন্য যে সকল দেশ রয়েছে সেই সকল দেশের নাগরিকদের যে নাগরিকত্ব আবেদনের সময়সীমা সাত বছর করার একটি তারা প্রস্তাব দিয়েছেন, যেটি আসলে সরকার যেটি চাচ্ছে এবং বর্তমান যে ব্যবস্থা রয়েছে সেটির বলা চলে একটি মধ্যবর্তী একটি তারা অবস্থান নিয়েছেন। দর্শক, দেখতে হবে যে আগামীকালকে আসলে পর্তুগালের সংসদে কি সিদ্ধান্ত হয়, অন্য অন্য যে সকল ছোট ছোট দল রয়েছে তাদের মতামত কি এবং সরকার যে সকল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সাথে কথা বলেছে যারা ইমিগ্রেশনের সাথে জড়িত রয়েছে সেই সকল মতামত সবকিছুই আসলে বিচার বিবেচনায় বা আমলে নিয়ে কালকে একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে পর্তুগালের নাগরিকত্ব আইন নিয়ে। পাশাপাশি পিএস আরও প্রস্তাব দিয়েছেন যে নতুন যে নাগরিকত্ব আইন সেটি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে যেন কার্যকর হয়। পর্তুগালে বহুল আলোচিত একটি ভিসা প্রক্রিয়া রয়েছে, সেটি গোল্ডেন ভিসা। সেই গোল্ডেন ভিসা যারা আবেদন করবে অর্থাৎ গোল্ডেন ভিসা যারা ইনভেস্ট করে ভিসা পাবে তাদের ক্ষেত্রেও কিন্তু পাঁচ বছর রাখার একটি সুপারিশ পিএস করেছে। তো এই সব কিছু আসলে ভারসাম্য রাখার তারা একটি প্রস্তাব দিয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে সরকার তাদের যেই পর্যালোচনা অথবা তাদের যে পরামর্শ সেইগুলো কতটুকু গ্রহণ করে সেটি হয়তো কাল বা অল্প সময়ের মধ্যে আমরা জানতে পারবো।